হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি বড় দিদির বাড়ি থেকে এসে পরের দিন সকালেই আবার বেরিয়ে গেছি ছোট দিদির বাড়িতে যাওয়ার জন্য। আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছিলাম এবং বাসের জন্য দাঁড়িয়েছিলাম। জানি না কত লেটে আসবে, আর এত পরিমাণে গরম লাগছিল, বাস এত পরিমাণে ভিড় ছিল। আমি তো বালুরঘাট হসপিটাল মোড়ে এসে সিট পেয়েছিলাম, আর যদিও আমি হিলি মোড়েই নেমে গেছি। আমি টোটো নিয়ে নিয়েছি এবং আমার দিদি ভাড়া বাড়িতে থাকে, সেখানেই যাচ্ছি। আর আমার যাওয়ার কারণটা হলো আমার দিদি একটু অসুস্থ। আমি পৌঁছে গেছি, আর একে তো তোমরা চেনোই, আমার ছোট দিদির ছেলে। ওর আনন্দটা দেখো, অনেকদিন থেকেই বলছিল আমাকে। আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি এবং প্রথম কাজটাই পড়ে গেল নোংরাটা ফেলে আসা, তো সেটাই যাচ্ছি। আমি চিনতাম না, সেই কারণে বাবুকে নিয়ে আসলাম। আর এই যে দেখো, এখানে যত সব কাঁচরাগুলো আছে সব ফেলে দেয়, তো এখানে এসে ফেলে দিয়েছি। এবার চলো বাড়ি। এই যে দেখো সামনে রাস্তা, দু একটা বাড়ি পার করে আমার দিদি থাকে এই জায়গাটায়। আর সত্যি কথা বলতে বাবুর স্কুলটাও এখান থেকে বেশি দূরে না, আমি সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন যাই, আগে গিয়ে দেখি ঘরগুলো পরিষ্কার করতে হবে, কেননা দিদি অসুস্থ থাকায় দু একদিন করতে পারেনি। সবে তো ডাস্টবিনটা ফেলে আসা হলো, আরও কাজগুলো ঠিকঠাক করতে হবে, তারপরে দেখা যাবে কি হয়। তো চলো এবার ভেতরে যাই। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে বাবুকে নিয়ে একটু বেরিয়ে গেছিলাম বাজারে। আর সত্যি কথা বলতে আমি বালুরঘাটে এরকম অচেনা জায়গায় একাই প্রথমবার যাচ্ছি, একটু ভয় লাগছিল। কাজ পরে হবে, সর্বপ্রথম খাওয়া দাওয়া। তো বাবু ফুচকা দোকান দেখিয়ে বললো ফুচকা খাবো, সেই কারণেই পুচকুটাকে খাওয়াচ্ছিলাম। আর আমি যদি এখন খাবো না পরে। আর এইদিকে কালী পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, অনেকটাই হয়ে গেছে যদিও। এই যে সামনে এম বাজার। বাড়ি ফেরার পথে হেঁটে হেঁটেই আসছিলাম, আর ওইখানটার ফুচকাটা সত্যিই খুব টেস্ট। আমরা প্রায় চলে এসেছি, আর কিছুটা হলেই পৌঁছে যাব। তবু যে পুচকুটা কোলে ওঠেনি, হেঁটে হেঁটে এসেছে, এটাই ভালো লাগছে। তো চলো এবার বাড়ি যাই, বাই বাই।